এখনকার বক্তৃতার জগৎ হলো কেসা কাহিনী, এটা একটা ব্যবসা, জীবিকা নির্বাহের একটা মাধ্যম। আমি এ আশায় পড়ে আছি যে আপনি যদি একটু শুনে আমল করতেন তাহলে আমিও হয়তো বা আপনারটা দিয়ে বিচার মাঠে টিকতে পারতাম। এই আশা ব্যক্ত করে আপনাকে আমি মানার জন্য অনুরোধ করছি। এই ছেলে, চলাচল করছো কেন? নড়াচড়া করবেন না, পাথরের মতো বসে থাকবেন। পাখি যেন মনে করে আপনি পাথর। আর কথার উনিশ বিশ হয় না যেন, উনিশ বিশ হলে আমি কষ্ট পাবো। অনেক কষ্ট করে এসেছি একমাত্র আপনার জন্য। আরো একটা ভেতরে আশঙ্কা, ভীতি কাজ করে, সেটা হলো এই শতাব্দীতে এইভাবে বক্তব্য দিয়ে বিচারের মাঠে টিকতে পারবো কি না, তা আমার সবসময় সন্দেহ হয়। তার এক নম্বর সন্দেহ হয় টাকা নিয়ে বক্তব্য দেওয়া হয়, এইটা বিচারের মাঠে কি যে হবে তা আমি নিজে ভালো বুঝি। যদি আমি কোনোদিন কাউকে টাকার কথা বলিনি, তবু আমার ভয় হয়। এখন এইটা নোয়াখালী, রাজশাহী থেকে একটা গাড়ি যমুনা ব্রিজ পার হয়ে এই পর্যন্ত ফিরে যা যেতেই তেলের গাড়িতে প্রায় বারো চোদ্দ পনেরো হাজার টাকা বিল। একদিন যদি আমি নিজে দিই তাহলে পরের দিন আমি আর আসবো না, এসে আমি টিকতে পারবো না। এরপরে নিয়ে যে কি হবে আমি ভালো বুঝতে পারি না। এইটা আমার প্রথম আশঙ্কা। দ্বিতীয় আশঙ্কা, এখনকার বক্তৃতার জগৎ হলো কেসা কাহিনী, এটা একটা ব্যবসা, জীবিকা নির্বাহের একটা মাধ্যম। যে কোনো মূল্যে মানুষকে আকৃষ্ট করতে হবে, কেসা কাহিনী কণ্ঠসুর দিয়ে আকৃষ্ট করতে হবে যাতে করে আবার ডাকে। বগুড়া শহর থেকে গেছে গাইবান্ধা এক লোক বক্তব্য শিখতে। তখন বলছে, যার কাছে শিখতে গেছে, ও বলছে যে প্রথমে একটা ব্রিফকেস দামি কিনতে হবে, নগদ কথা বলছি, খুব দামি চশমা নিতে হবে, প্যাড ছাপাতে হবে, কয়েক সেট পায়জামা পাঞ্জাবি বানাতে হবে, তারপরে জুতা স্যান্ডেল খুব দামি নিতে হবে। তখন বগুড়ার লোকটা বলছে, কেন এগুলো না করলে হয় না? তখন গাইবান্ধার লোকটা বলছে যে তুমি কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে পলিথিন ব্যাগে চলে?
তখনও বলছে যে তাহলে বক্তব্য শেখার জন্য এগুলো লাগবে, তার মানে এগুলো ভান, কিছু না, কোরআন হাদিস প্রচার নয় এগুলো, এগুলো সব কেসা কাহিনী, এমনিতেই রূপক। তার উপরন্তু এর সাথে অনেক সমস্যা, ব্যয়বহুল খরচ, সাজগোজ, অনেক আলোকসজ্জা, বাল্ব, এই সেই বিজ্ঞাপন পোস্টার, অনেক খরচ। সাথে সাথে যুবক যুবতী, নারী পুরুষ, ধুলায় অন্ধকার, মেলার মতো, হিন্দুদের মেলার মতো, সব মিলে বিপদের মধ্যে আছি। জাতির জন্য লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা কে শ্রোতা, জাতি না পড়লে আমার কিছু করার নেই। জাতির জন্য লিখেছিলাম তাফসির কি মিথ্যা হতে পারে? মানে যা তাফসির ওই বইয়ে আছে সবই মিথ্যা, সব কাহিনী মিথ্যা, জাতির সামনে মিথ্যা কাহিনী দিয়ে মানুষকে প্রতারণা দিচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, এই কারণে আশঙ্কা হয় বিচারের মাঠে কি দিয়ে টিকবো। আমি চাচ্ছিলাম যে আপনি আমার একটা কথা শুনে, আপনাকে আমি বললাম সূরা ইখলাস তিনবার পড়েন, তাহলে কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে। তখন আপনি পড়তে লাগলেন, আপনি যত নেকি পাবেন আমিও তার অর্ধেক পাবো, মানে আপনাকে কমিয়ে দেওয়া হবে না, আপনি যা পাবেন আমিও তাই পাবো, আপনাকে কম দেওয়া দেওয়া হবে না। তার মানে তার রহমতের অভাব নেই, আপনারটুকু ভাগ করে আমাকে দিবেন, এটা তার প্রয়োজন নেই। আমি এ আশায় পড়ে আছি যে আপনি যদি একটু শুনে আমল করতেন তাহলে আমিও হয়তো বা আপনারটা দিয়ে বিচার মাঠে টিকতে পারতাম। এই আশা ব্যক্ত করে আপনাকে আমি মানার জন্য অনুরোধ করছি। আপনি দয়া করে কোনো গল্প না করে, কথা না বলে যা বলছি তা একটু মেনে চলার চেষ্টা করুন, আপনিও সফল হবেন, ওখান থেকে আমিও যদি কিছু পাই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি দয়া করো।